সেকেন্ড, 10 সেকেন্ড, 10 পর্যন্ত কাউন্ট করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাউন্ট কর মাহমুদ ভাই। 1 2 3 4 5 6 7 8 9 10।
আমাদের যোগ ব্যায়ামের পরে এখন আবার আমাদের ম্যাট ব্যায়ামগুলো শুরু হচ্ছে একে একে। ইনশাআল্লাহ আমরা ব্যায়ামগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
উল্টা থেকে আবার।
আবার ঘুরেন, উল্টা দিকে, উল্টা দিকে।
1 2 3 4 5 6 7 8
আপনি এদিকে তাকান। মাটিতে মাটিতে লাগাই দিব তো, মাটিতে লাগাই দিব।
ভোরের পাখির
9 10।
নিয়মিত কসরতের অংশ হিসাবেই আমরা ব্যায়ামগুলো করতে যাচ্ছি।
না, ঠিক আছে, দুই হাত লক করেন, দুই হাত লক করে দুনো পা সোজা করেন, দুনো পা সোজা করেন, দুনো পা সোজা করেন, সোজা করেন, সোজা সোজা, নিচে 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 মাটিতে ঠেকান।
এখানে অনেকে আমাদের সদস্যরা যোগ ব্যায়ামগুলো করে চলে গেছেন। এখন আমরা ম্যাটের ব্যায়ামগুলো করছি।
ওকে, দুই হাতে লক করে এই যে এক পা ধরে টানেন,
ব্যায়াম দেখাচ্ছেন আমাদের শহীদুল ভাই।
ঠিক আছে, সোজা জায়গায় লাগান, সোজা জায়গায় লাগান, লাগান,
আপনারা আসলে প্রত্যেকটা ব্যায়াম শরীরের জন্য উপকারী এবং এটা অত্যন্ত
লাগাইছি লাগাইছি লাগাইছি
1
উপকার।
লাগাইছি।
2 3
আপনারা দেখতে পাচ্ছেন ওনাদের সকলের বয়সে 50 আপ।
7 8 9 10।
8 9
পা
যদি কম বয়সের
10।
চেঞ্জ করেন, পা চেঞ্জ করেন।
থাকি তাহলে হয়তো
সামনে যান, পিছনে যান কেন?
ওকে, সোজা টাকান, সোজা টাকান, সোজা টাকান, সোজা টাকান, টান দেন, আরো টানেন, সোজা টাকান।
আমি আছি। আপনারা সবাই
1।
ব্যায়ামগুলো নেবেন এবং বিছানায় শুয়ে না থেকে আমার মনে হয় যদি আপনারা ভোরের পাখিতে অংশগ্রহণ করেন তাহলে সবার সাথে আপনাদের এই ব্যায়ামগুলো করা হয়ে যাবে এবং আশা করছি বহু রোগ থেকে আপনারা
ওকে, ডান ডান। এখন দুনো পা ধরেন, এই যে পবন মুক্ত আসন, দুনো পা ধরেন, ঠিক আছে? সোজা, হ্যাঁ, টান দেন, আর এইটা এবার লক করে ধরেন, হ্যাঁ, ধরেন, টান দেন, টান দেন, টান দেন।
7 8
মুক্তি পাবেন আল্লাহ পাকের ইচ্ছায়।
ডান ডান ডান।
ডাক্তারকে না বলা যাবে, ওষুধকে না বলা যাবে এবং আপনার রোগকে না বলা যাবে।
ওকে ওকে, শোন শোন, হয়ে গেছে, শোন, শেষ, আর কথা বলবি, শোন শোন শোন, ঠিক আছে? হাঁটু ভাঙেন, হাঁটু ভাঙেন, হাঁটু ভাঙেন, পাশে আলগি দেন, সোজা হবে, পাশে আলগি দেন, আরো সোজা হবে, আরো আলগি হবে, আরো আলগি হবে, ঠিক আছে?
আপনার কোমরের ব্যথা, আপনার মেরুদণ্ডের ব্যথা, আপনার ঘাড়ের ব্যথা, এই ব্যথাগুলো এই ব্যায়ামের মাধ্যমে নিরসন হবে।
হাঁটু এদিকে সামনের দিকে আলগি দেন। সবাই সবাই আপনি আলগি দেন, আলগি দেন, হ্যাঁ, good good.
আমরা প্রতিদিন নিয়মিত এই ব্যায়ামগুলো করায় যাচ্ছি।
1 2 3 4 5 6 7, একবার মারি ঠেকবেন না, 9 10, হালকা নিচে নামান, হালকা নিচে নামান, নিচে হালকা নিচে নামান, আবার ফিরে আবার উপর দিকে দেন, নিচে লেগে, হ্যাঁ, নিচে নামা ফিরে আবার এগেন, 1
আপনারা ব্যায়ামে অংশগ্রহণ করলে বুঝতে পারবেন। আসলে যদি আমরা প্রতিদিন সকালে একবার শুধু সাহস করে আমরা বিছানা ছাড়তে পারি তাহলে আর আমাদেরকে কষ্ট করে দীর্ঘদিন হাসপাতালের বেডে শোয়া লাগবে না।
4 5 6 7 8 9 10। এটা দুর্বল আছে, এটা দিকে দেন,
মৃত্যু একটি কথা বলে রাখি, এই ব্যায়াম মৃত্যু ঠেকাবে না, কিন্তু আপনাকে সুস্থ রাখবে।
5 7 8 9 10।
মৃত্যু একদিন আপনার হবেই, তবে যেন আপনি অসুস্থ হয়ে অন্যের যন্ত্রণার কারণ না হন, সেই জন্যই আপনাকে নিয়মিত ব্যায়ামগুলো করতে হবে।
Okay, done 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 done. আবার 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 সোজা, হাত পা সোজা করেন, হাত পা সোজা করেন, একদম সোজা সোজা, হাত সামনের দিকে নিয়ে আসেন, হ্যাঁ, ওকে, হ্যাঁ, পা হালকা আলগি দেন, পাগুলো আলগি দেন, এই এত না, আরো কম, আরো কম, আরো কম, আরো কম, আরো কম, ওকে, গুড, হ্যাঁ, সবাই সবাই, 1 2, এই মাথা দেন।
ওকে, 4, 5,
ব্যায়ামটা দেখতে হয়তো আপনাদের কাছে সহজ মনে হচ্ছে, আসলে সহজ না।
10।
পা উঠানো, হাত দিয়ে পুরো মেরুদণ্ড এবং কোমরের জন্য যথেষ্ট উপকারী এই ব্যায়ামটি।
হ্যাঁ, হাঁটু ভাঙেন, হাঁটু ভাঙেন, এই যে হাঁটু ভাঙেন। আমরা সবাই দিকে হাঁটু ভাঙছি ভাই। গুড।
প্রত্যেকটা মেট ব্যায়াম আপনার শরীরের জন্য খুবই উপকারী, খুবই উপকারী।
শুয়ে হাঁটু ভাঙেন, শুয়ে হাঁটু ভাঙেন, বইয়ে বইয়ে এই যে ঠিক আছে, দুই হাত লক করে মাথা তোলে নেন, প্র্যাকটিস করেন, ঠিক আছে? 10 10টা করে মারবেন। পা মিলান, মাটিতে মিলান, সবাই পা মিলান। হ্যাঁ, আরো ভাঙেন। আরে কি করতে দেন না, আরো আরো ইয়ে করেন, ঠিক আছে? প্র্যাকটিস করেন, শুধু খালি এই যে বডিটা উঠে, এই যে ঠিক আছে, হ্যাঁ।
এই গাড়ে চাপ দিবেন না ভাই, শরীর উঠান, গাড়ে চাপ দেওয়ার দরকার নেই, শরীর উঠান, শরীর উঠান, গাড়ে চাপ দেওয়ার কোনো প্রয়োজন।
শরীর শরীর হবে, শরীর।
হ্যাঁ, আস্তে আস্তে যতটুকু উঠে, ওরকম করলে ঘাড়ের ভেনে প্রবলেম হতে পারে।
And okay, done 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 done.
হ্যাঁ, আমি সময় স্বল্পতার কারণে আপনাদের সাথে আর বেশিক্ষণ থাকতে পারছি না।
সবাই বসেন, এখন পিঠের ব্যায়াম শেষ।
আশা করি আমাদের এই ব্যায়াম একদিন যদি আসেন, এসে দেখে যেতে পারেন এবং দেখে যাবেন। এখানে কোনো ভর্তি নাই, কোনো ফি নাই, সবাই সবার সাথে আন্তরিকতার সাথে সবাই মিলেমিশে আমরা ব্যায়ামগুলো করি।
সবাই একটু উপরে হন, সবাই সবাই একটু উপরে হন,
আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই ওখানে গেলে ভর্তি হতে হয় কিনা, ফর্ম ফিল আপ করতে হয় কিনা। না, এখানে ভর্তি এবং ফর্ম ফিল আপের কোনো কিছুর প্রয়োজন হয় না। এখানে আসবেন, শুধু আন্তরিকতা নিয়ে আপনি রেগুলার ব্যায়ামগুলো করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের বয়সের লোকই আছে। আপনি এই যে ওনার মতো একটা লোক, পেট আগে ছিল হয়তো অনেক বড়, আজকে দেখেন পেটে নেই। এই যে দেখেন পেট নাই, এই লোকগুলা দেখছেন, দেখছেন?
হাত সামনে নেন,
হ্যাঁ, না, ওটা ব্যায়াম করতে করতে ভিতরে চলে গেছে। এই যে দেখেন এত কষ্ট করে কেন এই ব্যায়ামগুলো করে আপনারা অবশ্যই বুঝতে পারেন। এগুলা করা দরকার এবং করে।
মাথা লাগান, মাথা লাগান।
সবাই কপাল তাকান,
হ্যাঁ, আমি ট্রেনার।
মাথা একদম
আসবেন, অবশ্যই আসবেন।
হাত উপরে উঠবে,
এসে এই
ঠিক আছে,
চলবে না, হাত মাটির সঙ্গে থাকলে চলবে না।
আবারও বলছি, ডাক্তারকে না বলুন, ওষুধকে না বলুন, এবং রোগ কি আছে আপনার শরীরে সেটা চিন্তা করবেন না কখনো।
আবার পিছনে নেন। ওকে ওকে, মাথা উঠান। থাকবে, ঠিক আছে?
এটা চিন্তাই করবেন না যে আপনি অসুস্থ বা আপনি নিয়মিত ওষুধ খাচ্ছেন, এটা কখনো চিন্তাই করবেন না।
কোবরা কোবরা কোবরা।
চিন্তা করলে আপনার জন্য কখনো রোগ ছাড়া সম্ভব হবে না।
সোজা হবে, হাত সোজা হবে, হাত
এই ব্যায়ামগুলো করেন এবং ডাক্তারকে না বলুন, ওষুধকে না বলুন এবং রোগকে না বলুন। সবাই ভালো থাকবেন এবং আশা করি আমাদের এখানে আসবেন, এসে আমাদের এই প্র্যাকটিসগুলো দেখে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।